স্বাগতম বন্ধুরা। আপনার জীবনের গতি, মানসিক শান্তি এবং সফলতা কি আরও উন্নত করতে চান? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আমরা এমন ৫টি অভ্যাস নিয়ে কথা বলবো যা বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত এবং এগুলো আপনার জীবন বদলে দিতে পারে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের অভ্যাসটি বেশিরভাগ মানুষ মিস করে, অথচ সেটিই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সকাল শুরু করুন সঠিকভাবে। আপনার দিন শুরু করার পদ্ধতি আপনার সারা দিনের মানসিকতা ও প্রোডাক্টিভিটি নির্ধারণ করে। বিজ্ঞান বলছে সকালে ২০ মিনিট সময় দিন ৩টি কাজের জন্য: ব্যায়াম, ধ্যান এবং লক্ষ্য নির্ধারণ। ব্যায়াম। গবেষণা দেখিয়েছে যে সকালে হালকা ব্যায়াম, যেমন হাঁটা, স্ট্রেচিং, মস্তিষ্কে এন্ডোরফিন হরমোনের ক্ষরণ বাড়ায়, যা মনকে প্রফুল্ল রাখে। ধ্যান। ধ্যান মস্তিষ্ককে রিল্যাক্স করে এবং স্ট্রেস কমায়। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একটি গবেষণায় বলা হয়েছে, প্রতিদিন মাত্র ১০ মিনিটের ধ্যান মস্তিষ্কের ফোকাস এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। লক্ষ্য নির্ধারণ। সকালের সময়টায় আপনার দৈনন্দিন লক্ষ্য লিখে নিন। মনোবিজ্ঞানী ব্রায়ান ট্রেসি বলেছেন, লক্ষ্য লিখে রাখলে তা বাস্তবায়নের সম্ভাবনা ৪২% বেশি। নিয়মিত বই পড়ার অভ্যাস করুন। বই পড়া শুধু জ্ঞান বাড়ায় না, এটি আমাদের মনকে শৃঙ্খলাবদ্ধ ও উদ্দীপিত করে। গবেষণা অনুযায়ী যারা প্রতিদিন অন্তত ৩০ মিনিট বই পড়েন, তাদের স্ট্রেস লেভেল ৬৮% কমে। অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন, তথ্য জানার চাইতে কল্পনা শক্তি বেশি গুরুত্বপূর্ণ, বই পড়া সেই কল্পনা শক্তিকে বাড়ায়। আপনার পড়ার বিষয় হতে পারে আত্মউন্নয়ন, জীবনী বা কল্পবিজ্ঞান। উপদেশ: দিনে ১০ পৃষ্ঠা করে পড়া শুরু করুন। বছরে ১২টি বই শেষ করতে পারবেন। স্বাস্থ্যকর ডায়েট বজায় রাখা। আপনি যা খান, আপনি তাই। স্বাস্থ্যকর ডায়েট শুধু শরীর নয়, মনকেও সুস্থ রাখে। Plant based diet. গবেষণায় প্রমাণিত ফল, শাকসবজি এবং বাদাম খাওয়া হৃদরোগের ঝুঁকি কমায়। জাঙ্ক ফুড এড়িয়ে চলা। উচ্চ চিনি এবং প্রক্রিয়াজাত খাবার ব্রেন ফগ তৈরি করে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা কমায়। পানি পান করুন পর্যাপ্ত। একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির দিনে ২ থেকে ৩ লিটার পানি পান করা উচিত। এটি শরীরের ডিটক্সিফিকেশন প্রক্রিয়া ত্বরান্বিত করে।
সময় ব্যবস্থাপনা শিখুন। সময় হল সবচেয়ে মূল্যবান সম্পদ। আপনি যদি সময় নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে সময় আপনাকে নিয়ন্ত্রণ করবে। টু do list তৈরি করুন। দৈনন্দিন কাজের তালিকা তৈরি করুন। এতে গুরুত্বপূর্ণ কাজ আগে শেষ করতে পারবেন। পমোডোরো টেকনিক ব্যবহার করুন। 25 মিনিট কাজ এবং 5 মিনিট বিশ্রামের পদ্ধতি মস্তিষ্ককে ফ্রেশ রাখে এবং প্রোডাক্টিভিটি বাড়ায়। ডিজিটাল ডিটক্স করুন। অপ্রয়োজনীয় স্ক্রোলিং এড়িয়ে চলুন। গড়ে মানুষ দিনে 2 থেকে 3 ঘন্টা সোশ্যাল মিডিয়াতে ব্যয় করে। কৃতজ্ঞতা প্রকাশ করা। আপনার জীবনে যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞ থাকুন। এটি আপনার মনোভাব এবং দৃষ্টিভঙ্গি পাল্টে দিতে পারে। ধন্যবাদ জার্নাল রাখুন। প্রতিদিন সকালে বা রাতে 3টি বিষয় লিখুন যা নিয়ে আপনি কৃতজ্ঞ। এটি আপনার মানসিক স্বাস্থ্য উন্নত করবে। সম্পর্কে উন্নতি। পরিবারের সদস্য, বন্ধুবান্ধব বা সহকর্মীদের প্রশংসা করুন। এটি শুধু তাদের ভালো লাগার কারণ হবে না, আপনার সম্পর্ক গভীর করবে। বন্ধুরা, এই 5টি অভ্যাসকে প্রতিদিনের জীবনে অন্তর্ভুক্ত করুন। হয়তো প্রথম দিকে একটু কঠিন মনে হবে, কিন্তু ধৈর্য ধরুন। কয়েক মাসের মধ্যেই আপনি জীবনের দারুণ পরিবর্তন অনুভব করবেন। যদি এই ভিডিওটি আপনাকে কাজে লাগে, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনি কোন অভ্যাসটি প্রথমে শুরু করতে যাচ্ছেন। ধন্যবাদ। Reference 1. Mayo Clinic, 2. Sussex University, 3. Harvard Medical School, 4. David Allen, Getting Things Done, 5. UCLA Mindfulness Research Center.